হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarkaatMedicinesolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব এসিআই লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম সেফিম এবং এর জেনেরিক নেম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। সেফিম এর সক্রিয় উপাদান হল সেফিক্সিম ট্রাইহাইড্রেট, যা তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন শ্রেণীর অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। Cefim 3 সাধারণত সাসপেনশন ফর্মে পাওয়া যায়, যেখানে প্রতি 5 মিলিলিটারে 100 মিলিগ্রাম সেফিক্সিম থাকে। সেফিম আমরা কেন খাবো? সেফিম বিভিন্ন সংক্রমণজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন উপরের শ্বাসনালী সংক্রমণ, ওটাইটিস মিডিয়া, নিম্ন শ্বাসনালী সংক্রমণ, ব্রঙ্কাইটিস, মূত্রনালী সংক্রমণ, সিস্টাইটিস, পাইলোনেফ্রাইটিস। এছাড়া সেফিক্সিম বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কার্যকর। সেফিম খেলে কি কি উপকার পাওয়া যায়? সেফিম সেবনের মাধ্যমে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিরাময় হয়, ফলে সংক্রমণজনিত লক্ষণ যেমন জ্বর, ব্যথা, প্রদাহ ইত্যাদি কমায় এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। সেফিম গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় সেফিম ব্যবহারের সুনির্দিষ্ট ও পর্যাপ্ত তথ্য নেই। প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে প্রযোজ্য নয়, তাই গর্ভাবস্থায় শুধুমাত্র সুনির্দিষ্ট প্রয়োজনেই এটি ব্যবহার করা উচিত। সেফিমের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত সেফিম সুসহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি। এই প্রতিক্রিয়াগুলো সাধারণত মৃদু এবং চিকিৎসা বন্ধ থাকার সাথে সাথে স্বাভাবিক হয়ে যায়। সেফিমের সেবন বিধি। সাধারণত সেফিম সাসপেনশন শিশুদের জন্য নির্ধারিত হয়। সাধারণত 6 মাস বা তার বেশি বয়সী শিশুদের জন্য দৈনিক 8 মিলিগ্রাম মাত্রায় বা দুইবার বিভক্ত মাত্রায় সেবন করতে হয়। নির্দিষ্ট মাত্রা শিশুর বয়স ও ওজন অনুযায়ী চিকিৎসক নির্ধারণ করবেন। চিকিৎসার সময়কাল সাধারণত 7 দিন, তবে সংক্রমণের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত হতে পারে। সেফিমের কিছু সতর্কতা। সেফিম সেবনের আগে সেফিক্সিম বা অন্যান্য সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এটি ব্যবহার করা উচিত নয়। অন্ত্রনালীর রোগ, বিশেষ করে বৃহদন্ত্রের প্রদাহ থাকলে সতর্ক থাকতে হবে। গুরুতর বৃক্কীয় অকার্যকারিতায় এটি ব্যবহার করা উচিত নয়। ঝুঁকিপূর্ণ বৃক্কীয় অকার্যকারিতায় এবং যাদের অবিরাম অ্যাম্বুলেটরি পেরিটোনিয়াল ডায়ালাইসিস এবং হিমোডায়ালাইসিস করতে হয় তাদের ক্ষেত্রে ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।